মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে চলে গিয়ে মালিকের সাথে কুদরতি নূরের সাথে সাক্ষাৎ করলেন, কথা বললেন, মালিক, জান্নাতের মধ্যে আমার বন্ধু কে হবে? মুসা যখন মালিককে প্রশ্ন করলেন, আসমানের মালিক বললেন, পয়গম্বর, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে জান্নাতের মধ্যে তোমার বন্ধু হবে, তোমার একজন সহচর জালিস হবে নৌহাটি গ্রামের একজন কসাই। মুসা আলাইহিস সালাম মালিককে বললেন, মালিক, তুমি কি আমার সাথে মজা করতে চাও? ও মালিক, আমার জালিস কি হবে একজন কসাই? মালিক বললেন, ও আমার মুসা, তোমার বন্ধু হবে জান্নাতে একজন কসাই। আবার প্রশ্ন করলেন, মালিক, আমার জালিস হবে কে? আবার উত্তর করলেন, নৌহাটি গ্রামের বাজারের একজন কসাই। ও ফুলপুরের মা, ওই কসাইয়ের পরিচয় মুসা জানতে চায়। কসাই কে, কি তার পরিচয়, কোথায় তার ঠিকানা, আইনা মাকান, তার ঠিকানা, তার অ্যাড্রেসটা কি? কসাই মালিককে প্রশ্ন করলেন, ও মালিক, আমি কসাইয়ের অ্যাড্রেসটা জানতে চাই, নৌহাটি বাজারে কসাই কোথায় বসে? মালিককে ঠিকানা দিয়ে দিলেন, যাও দেখো নৌহাটি বাজারের মধ্যে মোড়ের ভিতরে একজন কসাই গরু কাটে, এই কসাই হবে তোমার বন্ধু। মার কত মর্যাদা দিয়েছেন মালিক। মুসা কালিমুল্লাহ বন্ধু হবে একজন কসাই। প্রশ্ন করলেন, চলে গেলেন ফুলপুরের নৌহাটি গ্রামে। যাওয়ার পর দেখেন একজন কসাই সকালবেলা সে গরু কাটে। এই গরুটা কাটার পর সর্বপ্রথম যে গোস্তের টুকরা, এই টুকরাটা কোনো একটি থলের মধ্যে সংরক্ষণ করে। মুসা দূর থেকে দৃশ্যমান দেখেন আর ভাবেন কি হবে, কোন আমল রয়েছে এই কসাইয়ের, যেই কসাই জান্নাতে আমার বন্ধু হবে, যেই কসাই হবে আমার একজন জালিস, আমার সহচর। দেখতে হবে, জানতে হবে, মালিক বলেছেন অবশ্যই আমার ট্রাই করতে হবে। কসাইয়ের দিকে তাকায়, মুসা কালিমুল্লাহ আল্লাহর দোস্ত, আল্লাহর হাবিব মুসা তাকাইয়া থাকেন কসাই কি করে ওই গোস্তের টুকরাটা সুন্দর করে সংরক্ষণ করলো। সারাদিন বেচা কেনা শেষে কসাই গোস্তের টুকরা নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেল। এদিকে মুসা আলাইহিস সালাম তার পিছু নিলেন, এক পা দু পা করে তার কদমে কদমে ওই কসাইয়ের পিছু নিয়ে নিয়ে চলে গেলেন কসাইয়ের বাসার নিকটবর্তী। কসাই পিছনের দিকে তাকায়া বলে, মানাংতা ইয়া মুসাফির, কি তোমার পরিচয়? ইয়া রাজুল, কি তোমার ঠিকানা? মুসা নিজের পরিচয়কে গোপন করে বললেন, আনা মুসাফির, আমি একজন মুসাফির। কসাই বললেন, আমি একজন মুসাফির, আমি তোমার বাসায় আজকে অল্প সময়ের জন্য যাপন করব। কসাই, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি যাপন করব। কসাই সেই যুগের মানুষের ছিল ভালো, মুসাফিরদেরকে তারা জায়গা দিত। মুসাফিরকে বলল, কসাই বলল, ও আল্লাহর গোলাম, তোমাকে আমি সময় দিতে পারবো না, কিন্তু আমি অবস্থানের জন্য অনুমতি দিলাম, দীর্ঘ সময় পর্যন্ত সময় দিতে পারবো না, এরপর তোমার সাথে আমি সময় দিতে পারবো। মুসা রাজি হয়ে গেলেন। ব্যাপারটা হলো কি আমল করে দেখবে মুসা, কি তার আমল রয়েছে, কেন আমার সাথে জান্নাতের মধ্যে বন্ধু হবে। এখন কসাই বাড়িতে গেলেন। ও আমার নৌহাটি গ্রামের মা এবং বোনেরা, কেমন ছিল সন্তানের ভালোবাসা। যেই সন্তানকে আপনি বড় করেছেন, এই সন্তান আপনার পিঠের উপরে আঘাত করে। সন্তান হাজার হাজার টাকা কামাই করে, ইনকাম করে, বাবা হোটেলে বসে থাকে, মানুষে চা খায়, মানুষে পান খায়, আর ওই বুড়া বৃদ্ধটা অপেক্ষায় থাকে কখন যেন বাবা আসবে, কখন যেন আমার সন্তান আসবে, আদেশ করবে এক কাপ চার জন্য। কিন্তু সন্তান শিওর দিয়ে হাঁটিয়ে চলে যায়, হেঁটে হেঁটে চলে যায়, বাবার দিকে নজর দেয় না। এমন সন্তানও পৃথিবীর জমিনে আছে কিনা? সন্তান আঘাত করে, সন্তানের বউ আঘাত করে, এমন কঠিন অবস্থা হয়ে যায়। ওই মা এবং বাবা মালিকের কাছে বদদোয়া করে, বদদোয়ায় সন্তান ধ্বংস হয়ে যায়। মা বাবার খেদমত করলে পাঁচটি লাভ হয়। এই কসাই তার বৃদ্ধা মার কাছে চলে গেল। মুসা কালিমুল্লাহ অপেক্ষায় রয়েছেন, মায়ের খেদমত করেন। ওই কসাই সকাল বেলা চলে যান, মাকে বলে যান, মা সারাদিন আমি বেচে কেনা করব, এরপরে আসবো মা, আসার পর তোমার খেদমত করব। ও মা, 2.5 বছর তুমি 32 বাঁধনের দুধ আমাকে পান করিয়েছ, 10 মাস 10 দিন আমাকে গর্ভে ধারণ করেছো। মা, তোমার ঋণ শোধ করা সম্ভব নয়। এই জন্য ওই গোস্তের টুকরা প্রথম অংশ নিজের হাতে রান্না করে মাকে গোসল করাইল। গোসল করানোর পর মাকে পাক পবিত্র করে ওই কসাই মুখের কাছে নিয়ে যায়। মা ঠোঁট দুটো নড়াচড়া করে, চিবাইতে পারে না, মার শক্তি হারিয়ে ফেলেছে। এই কঠিন অবস্থার ভিতরে সন্তান মুখ দিয়ে দাঁত দিয়ে চিবিয়ে দেয়। দেওয়ার পর মায়ের মুখের উপরে ধরে, মা তুমি একটু ফাঁকা খেয়ে নাও আর আমার জন্য দোয়া করো, এই জামানার নবী মুসার সাথে দেখা করতে পারি নাই, মালিক যেন আমাকে গুনাহগুলো মাফ করে, কিয়ামতের ময়দানে তোমার খেদমতের ওসিলা করে ওই 2.5 বছরের দুধের দাবি ছেড়ে দাও। মা চোখের পানি ছাড়ে, ছাড়ার পর মালিকের কাছে দু হাত উত্তোলন করে, মালিক, ও আসমানের মালিক, আমি মা হয়ে সন্তানের জন্য বলি, এ মালিক, আরে মালিক, তুমি আমার সন্তানকে মাফ করিয়া দাও, আমার সন্তানকে তুমি এই জামানার নবী মুসা কালিমুল্লাহর সাথে জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ। মায়ের দোয়া আসমানে কবুল হয়ে গেল। বুখারীর বর্ণনা, মা যখন সন্তানের জন্য দোয়া করবে সঙ্গে সঙ্গে মালিকের দরবারে কবুল হবে। কবুল হয়ে গেল, মার দোয়া কবুল হয়ে গেল। সন্তান চিৎকার দিয়ে বলে, মা যেই দোয়া করেছো এই দোয়া কবুল হবে না, আমি একজন কসাই, কখনো দেখা করি নাই তার সাথে। মুসা কেমন মুসা নবী, মালিক আমাকে তার সাথে জান্নাত দিবে সম্ভব নয়। মায়ে বলে, মুসার সাথে দেখা করতে হবে না রে খোকা, মুসা তোমার সাথে দেখা করবে। সুবহানাল্লাহ। মুসা এসেছেন দেখা করার জন্য। মুসা বলেন, ও মা, তোমার দোয়া করতে হবে না, মালিক আমাকে ঘোষণা করেছেন জান্নাতে আমার বন্ধু হবে তোমার ছেলে কসাই, এই জন্য মুসাই এসেছেন তার সাথে দেখা করতে। ও আমার নহাটির যুবক, ও যুবক, তুমি তো তোমার মাকে আঘাত করো, তুমি কি একবার ভাবো না তোমার মায়ের খেদমতে মালিক রাজি হয়ে যাবে, মালিকের দরবারে তোমার জান্নাত ফয়সালা হবে।
আল্লাহ রাব্বুল আলামিন মুসার সাথে সাক্ষাৎ করলেন। এখনো যদি কোনো সন্তান মায়ের ভালোবাসা অর্জন করে, ওই পীর মাশায়েখের দরবারে খাসি গরু মহিষ জবাই করে দেয়, কিন্তু আমার মা না খেয়ে আছে, মাকে আঘাত করে, মার কলিজায় আঘাত দেয়, নবীজি বলেন মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে না। ওই মা হলো তোমার জান্নাত, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। তোমার মায়ের নিচে সন্তানের জান্নাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। মাকে খেদমত করো যুবক, তুমি তো একজন সন্তান, আমিও সন্তান। তোমার মাকে সম্মান দিয়ে কথা বলো। তোমার মা যেমন তোমাকে আদর করে তোমাকে লালিত পালিত করেছে, তুমিও তাকে করো, আল্লাহ তোমার বরকত দান করবেন। আর যদি তুমি মায়ের সাথে খারাপ আচরণ করো, এই মায়ের খারাপ আচরণের কারণে আল্লাহ তোমাকে জাহান্নাম নির্ধারিত করবেন। তার বর্ণনা হলো ফকি আবুল্লাহ সমরকন্দি চোখে দেখা কবরের আযাব, এই কিতাবের মধ্যে বাগদাদ শহরের একটি ঘটনা উল্লেখ করেছে। নবীজিও বলেছেন সাহাবার ব্যাপারে, মায়ের সাথে যদি খারাপ আচরণ করা হয় তোমার কোনো আমল গ্রহণযোগ্য হবে না। এই যুবক ছোট্ট ছিল, হঠাৎ করে তার চোখের মধ্যে বিমারি হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। বাগদাদ শহরের এই ছোট্ট খোকা যখন চোখটা নষ্ট হয়ে যায়, তার স্বামীটাও মারা যায়, বাবা মারা যায়, মা নিয়ে যায় সন্তানকে মেডিকেলে। সন্তানকে নেওয়ার পর ডাক্তারি সাজেশনের শেষ থিওরি, তোমার সন্তানের চোখ দুটো নষ্ট হয়ে যাবে, যদি একটা চোখ পরিবর্তন করা হয় তাহলে চোখ সুস্থ থাকবে। মা বললেন, আমার যে একটি চোখ রয়েছে, এই চোখটা আমার সন্তানকে দিয়ে দিলাম। পৃথিবীর জমিনে নিঃস্বার্থ ভালোবাসা একমাত্র কলিজার ধন আমার মা। এই মার কোনো স্বার্থ থাকবে না। মাকে যদি বস্তার ভিতরে প্যাকেট করে নদীতে ডুবিয়ে দেওয়া হয়, এরপরেও নদীর মধ্যে থেকে আওয়াজ আসবে, বাবা তোমার চেহারাটা একটু দেখে যায়। এখন ওই মাকে মা তার চোখ দান করলো সন্তানের জন্য। সন্তান বড় হলো, লম্বা ইতিহাস। বড় হওয়ার পর মার চোখ দিয়ে ময়লা আসে, মার চোখ কাতরায়। এই অবস্থায় সন্তানকে ভিক্ষা করে করে ভিক্ষুকের মতো সন্তানকে বড় বানায়। স্বাভাবিক লেখাপড়া করার পর নৌহাটি গ্রামের একটি মেয়ে দ্বারা তার বিবাহ শাদী হয়ে যায়। এক্সাম স্বরূপ বিবাহ করার পর যখন তার মার চোখ দিয়ে ময়লা আসে, আমার ওই বোন বলে, দেখো তুমি কি আমাকে চাও না মাকে চাও? এমন বোন রয়েছে। ও বোনেরা, তোমার হাতে পায়ে ধরে বলি, স্বামীকে কখনো কুপরামর্শ দেওয়া যাবে না। এখন ওই মা চোখ দিয়ে যখন কাতরায়, স্ত্রীর কথা মতো ওই মা যখন ময়লা আবর্জনায় থাকে, এখন ছেলে চিন্তায় পড়ে যায়, কি করব, স্ত্রীকে ছেড়ে দেব না মাকে ছেড়ে দেব? স্ত্রী হলো বাম হাত, মা হলো ডান হাত, দুই হাতই আমার প্রয়োজন, কি করতে পারি? ঘটনাক্রমে সে মাকে পৃথক করিয়ে দেয়, বুঝিয়ে বুঝিয়ে। লম্বা ইতিহাস, রাত্রে চুরি করে আপেল কমলা লেবু মাকে খাওয়ায় আর দোয়া নেয়। ঘটনাক্রমে স্ত্রী জেনে যায়, জানার পর তার স্বামী বাবার ঘরে চলে যায় যে দেখো, তুমি যদি মার সাথে লেনদেন করো আমি তোমার সাথে সংসারে থাকবো না। এমন কপাল পরা আমার বোনেরা রয়েছেন, তাদেরকে অনুরোধ করে বলবো, আপনি যদি শাশুড়ির খেদমত করেন তাহলে আপনার মায়ের খেদমত করবে আপনার ভাইয়ের স্ত্রী। আপনি যদি শ্বশুরের খেদমত করেন আপনার ভাইয়ের স্ত্রী খেদমত করবে আপনার বাবার। প্রমাণ রয়েছে, আপনি যেমন একটি অন্যের নারী, তেমন আপনার ভাইও নিয়ে আসবে অন্যের একটি নারী, ওই নারী আপনার কাছে শিখবে। সুতরাং এখানকার প্রতিশোধ ওখানে হয়ে যাবে। আমরা আমাদের শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করব।